হাই ভিউয়ার্স, আমি রূপা, Rup Fashion House page থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে তোমাদের বহু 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 প্রতীক্ষিত পূজা স্পেশাল হচ্ছে লাক্সারি শিফনের উপর নুরসের একটা চমৎকার ক্যাটালগ, একদম একদমই পার্টি ওয়ার। সো যার যার ভালো লাগবে address, code number, contact number সেই ইনবক্স করবে। Rup Fashion House এর পেজে চমৎকার সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে আপু। সো নুরস আমরা সবসময় জানি নুরসের ক্যাটালগ সবসময় হচ্ছে একটা এক্সক্লুসিভ ক্যাটালগ, এবং এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের একটা খুব সুন্দর হচ্ছে ক্যাটালগ থাকে সবসময়। এবং তার হচ্ছে আমরা পাবো হচ্ছে বেশ কয়েকটা কালার এবং বেশ কয়েকটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস আপু অপূর্ব সুন্দর, তার সাথে হচ্ছে কালারগুলি খুব সুন্দর। এবং আজকে যেমন তোমরা হচ্ছে এখান থেকে ড্রেস বাছবে, ঠিক তেমনই হচ্ছে আমি আমার জন্য হচ্ছে ড্রেস বাছবো। বিশ্বাস করো, যখন ড্রেস আসছে আমি সবগুলো ড্রেস দেখে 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 বুঝতে পারছিলাম না যে অ্যাকচুয়ালি আমি কোনটা নিব। সো যেই মুহূর্তে হচ্ছে গিয়ে মনে হলো যে তাহলে আমি লাইভে দাঁড়িয়ে হচ্ছে আমার জন্য বাছবো যে কোনটা আমাকে ভালো লাগে। তো তোমাদের সাথে কিন্তু আমারও কিন্তু এবার পূজার ড্রেস হবে এখান থেকে, ঠিক আছে? সো ন্যাচারালি আমি পূজার ড্রেস সবসময় হচ্ছে রোজার ঈদের থেকে নিয়ে থাকি, সো সেখান থেকে নিয়েছি, কিন্তু এই ড্রেস দেখার পরে অ্যাকচুয়ালি মন মানবে না। ওকে লিতা আপু, হাই আপু, কেমন আছো? ভালো আছে আপু, তুমি কেমন আছো আপু? সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানিয়ে তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। সো প্রথমত হচ্ছে আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এম ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এম ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। দেশের বাইরে আপুদের জন্য বলছি, আমরা চেষ্টা করছি খুব শিগগিরই হচ্ছে আমরা স্টিচের একটা ব্যবস্থা করার জন্য, যারা আনস্টিচ ড্রেসগুলি নিতে পারো না, বিশেষ করে আমাকে অনেক দিন ধরে অনেক আপুরাই বলছিল, তার মধ্যে একজন হচ্ছে বাড়ি আপু, আজকেও আমাকে বলছিল যে তুমি স্টিচ ড্রেস আনো আপু, আমি তোমার কাছ থেকে ড্রেস নিতে পারি না। সো উনি সবসময় হচ্ছে আমার কাছ থেকে শাড়ি নিয়ে থাকে, গহনা নিয়ে থাকে, এবং এরকম অনেকেই আছে হচ্ছে নিয়ে থাকে। সো সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় স্টিচ ড্রেসটা আমরা চেষ্টা করতেছি যে স্টিচ করে দেওয়ার কোনো ব্যবস্থা করা যায় কিনা, সেটা আমরা ট্রাই করছি। সো আশা করি নেক্সট রমজানের আগে একটা ইনিশিয়েটিভ আশা করি নিতে পারবো। সো এই ছিল হচ্ছে আজকের এই মুহূর্তের হচ্ছে ইম্পর্টেন্ট হচ্ছে <laughs> যতগুলি হচ্ছে অ্যানাউন্সমেন্ট ছিল সেটা। এবং তার সাথে একটুখানি আরেকটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট হচ্ছে, যারা যারা হচ্ছে প্রোডাক্ট অর্ডার করছে আপু একটুখানি খেয়াল করে, যারা যারা প্রোডাক্ট অর্ডার করছে একটুখানি কষ্ট করে না ফোনটা কাছে রাখতে হবে। অনেকেরই যেটা দেখা যাচ্ছে প্রোডাক্ট রিটার্ন আসছে, তো প্রোডাক্ট রিটার্ন আসার সঙ্গে সঙ্গে আমাদের এত বেশি সেকেন্ড অর্ডার থাকছে যে আমরা সেকেন্ডের জন্য হয়তো ওই আপুকে নক দিয়েছে বা একটা ফোন দিয়েছে, কিন্তু ওই মুহূর্তে হচ্ছে হয়তো আপু অ্যাভেলেবেল নাই বা হচ্ছে ইনবক্সেও সে অ্যাভেলেবেল নাই, সে হয়তো বা হচ্ছে তখন দেখছেন আমরা সঙ্গে সঙ্গে আরেকজনকে অর্ডার কনফার্ম করে অলরেডি ডেলিভারি করে দিচ্ছি। তো তখন আবার উনি এসে বলতেছে আপু আমি তো অর্ডারটা নিবো, আমাকে ডেলিভারি ম্যান ফোন করেছিল, বাট আমি ওই মুহূর্তে হচ্ছে ডেলিভারি ম্যানকে বলছে পরে আসেন আমি নিবো, বা আমি ফোনটা ধরতে পারিনি। আপু এরকম যদি কোনো ইস্যু হয় অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদেরকে ইনবক্সে জানাতে হবে। আদারওয়াইজ যদি প্রোডাক্ট রিটার্ন আসতেছে বা কোনো প্রোডাক্ট ব্যাক আসতেছে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আবার ডেলিভারি করে দিচ্ছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের এক একটা প্রোডাক্টের মোটামুটি করে অনেকগুলি হচ্ছে এক একজন হচ্ছে সিরিয়াল বেসিসে হচ্ছে আমাদের ওয়েটিংয়ে থাকে। সো এখন আমরা ওয়েটিংয়ে রাখতেছি, তার কারণ হচ্ছে সবাই প্লিজ প্লিজ এমন অবস্থা আমরা মানে আমাদের আপুদের নাম লিখে লিখে দিদি ভাইদের নাম লিখে প্লিজ প্লিজ সাথে লিখে রাখি, মানে যারা প্রচণ্ড রকম করে যায় আমরা জাস্ট তাদেরকে একটা নক দিলেই হয় যে আপু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল হয়েছে, ওকে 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 আপু খুশিতে ডগমগ। সেখান থেকে যে নিয়েছিল সে কিন্তু প্রচণ্ড খুশি ছিল। এবং আপুর কথা বলি, উনি হচ্ছে কি আমাকে জাস্ট বলেছে যে উনার একটা প্রোডাক্ট রিটার্ন আসার পরে আমরা ডেলিভারি করে দিচ্ছি, উনি খুবই কষ্ট পেয়েছে যে বললো যে পূজার একটা শাড়ি নিয়েছে দিদি, অথচ পূজাতে পরতে পারবো না, খুব কষ্ট লাগতেছে যে আপনারা শাড়িটা একদিনের জন্য হোল্ড রাখেন। আপু আমরা জানি না, আমরা জানি রিটার্ন এসে গেছে, সো কী করে হোল্ড রাখবো। ওকে, তোমাকে অনেক ফ্রেশ লাগছে, thank you so much আপু। আপু আপনি যেমন সুন্দর, আপনার কালেকশন অনেক সুন্দর, thank you so much আপু। কালামকারী ড্রেসগুলিকে আবার আসবে আপু, এখন এই মুহূর্তে বলতে পারছি না। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে আমি শুরু করে দিই, অলরেডি সাতশোর উপরে চলে আসছে। আজকে ড্রেসের একটা ধামাকা লাগবে। সো এইটা হচ্ছে ড্রেসটা। সো খুব সুন্দর সুন্দর লাক্সারি আইটেমের সাথে কিন্তু ড্রেসগুলি থাকবে, খুবই সুন্দর সুন্দর লাক্সারি আইটেমের সাথে ড্রেসগুলি থাকবে। সো কালার কম্বিনেশন কন্ট্রাস্ট, যারা আমার ড্রেসটা নিতে চাও তারা কিন্তু এই কন্ট্রাস্টটা নিতে পারো। দেখতে পাচ্ছ বেস কালারটা পরে কত সুন্দর লাগে, ঠিক আছে। সো আমাকেও সাজেস্ট করতে পারো আমি কোনটা নেবো। So combination contrast just wow wow wow. তার সাথে হচ্ছে প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। সো আমাদের জায়রার যে ক্যাটালগটা গিয়েছিল এখন পর্যন্ত আমাদের আউটলেটের সবচেয়ে হিট ড্রেস হচ্ছে জায়রা, এবং এটাও কিন্তু একটা হিট ড্রেস যেটা হচ্ছে আমি আউটলেটে মনে হয় তিনটা ক্যাটালগ দিয়েছিলাম পরপর সোল্ড। সো এখন আউটলেটের জন্য আবার স্টক আসছে, আমি আউটলেটের স্টকটা আমি হোপফুলি কালকে দিয়ে দিব। হ্যাঁ, যারা আউটলেটে যেয়ে নেবে তাদের কিন্তু কালকে চলে যাবে এই স্টকটা, আগে স্টক কিন্তু অল সোল্ড। সো এটা কিন্তু আউটলেটে কালকে স্টক যাবে, আর যারা অনলাইনে নিতে চাও ঝটপট নিয়ে নিতে হবে। হাই দিদি, হ্যালো আপু, দি ভাই কেমন আছে? ভালো আছি লাবণী আপু। সো এই হচ্ছে ড্রেসগুলো, আমি হচ্ছে একদমই একদমই পাঁচটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে nine three eight five. So আমরা এত বড় কোড নাম্বারে যাই না, হ্যাঁ এত বড় কোড নাম্বারে যাই না, আমরা কোড কোড নাম্বার হচ্ছে এইট ফাইভ এইটটি ফাইভ থেকে শুরু করছি। সো এইটটি ফাইভ থেকে শুরু করছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ হচ্ছে এটা। Code number eighty five, eighty six, eighty seven, eighty eight, eighty nine. প্রত্যেকটা কালার দেখো, প্রত্যেকটা কন্ট্রাস্ট দেখো, কি অসম্ভব সুন্দর। কনফিউজড হয়ে যাবে আপু আজকে রীতিমতো, আমি নিজে কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেব। সো বুঝতেই পারছো, সো আজকে কনফিউজড হবেই হবে। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে code number one. So forty five, code number forty five হচ্ছে এই ড্রেসটা। একদমই দেখো, একদমই পার্টি ওয়্যার বলতে যা বোঝায় সবটাই কিন্তু তাই, just wonderful. So code number হচ্ছে ফর্টি ফাইভ।
প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কোড নাম্বার ফর্টি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সো সেমি স্টিচ করা থাকবে খুব সুন্দর করে, প্রচুর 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 বডিতে কাজ আছে, লং করা আছে। আমি লং এবং বডি আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। ভেরি নাইস, ইয়েস সি, একদমই নুরসের অরিজিনাল পাকিস্তানি নুরসের ক্যাটালগ ড্রেস। নেকে যেটা থাকছে এরকম সুন্দর হচ্ছে কি থাকছে, পার্ল সেট করা থাকছে, এক্সেসরিজ করা থাকছে, পার্ল এবং এক্সেসরিজ করা থাকছে লাক্সারি শিফনের উপর, একদম pure luxury chiffon, pure luxury শিফনের উপর ড্রেসগুলি পেয়ে আছি। তার সাথে হচ্ছে অল ওভার বডিতে এরকম ভরাট কাজ থাকছে। একটা পার্টি ওয়্যার বলতে আমরা যা বুঝাই আপু এখানে সব কিছু দেওয়া আছে, সবটা বলতে সবটা। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে লোয়ার পোর্শনটা। লোয়ার পোর্শনে কিন্তু দেখো কি সুন্দর এক্সেসরিজগুলি, কাট ওয়ার্ক করা আছে, এক্সেসরিজ করা আছে। আবার এই জায়গাটা কিন্তু খুব ভারী করে হচ্ছে একদমই ওয়ার্ক করা আছে। কি সুন্দর লাগছে ড্রেসটা, অসাধারণ সুন্দর। তার সাথে যেটা পাবো সেটা হচ্ছে এরকম সুন্দর ব্যাক পোর্শন। ব্যাকেও কিন্তু সেম ভাবে হচ্ছে ব্যাকের একদম পিঠের মধ্যে এই কাজটা থাকবে, খুব সুন্দর করে পিঠের মধ্যে এই কাজটা থাকবে। কালারটা অসম্ভব সুন্দর। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন, পুরো ব্যাকে কিন্তু এই কাজটা থাকবে। So two three pieces dress আপু, ইনার থাকবে না, পাকিস্তানি ড্রেসে কখনোই ইনার থাকে না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফর্টি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আপু বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি। সো এইটা হচ্ছে দোপাট্টা, একটা ড্রেস দেখাই তারপর প্রাইসটা বলি। সো এই হচ্ছে দোপাট্টা, বলো বলো কি বাকি আছে? সো কি বাকি আছে? এখানে সুন্দর টার্সেল ওয়ার্ক থাকবে, একদম সুন্দর এক্সেসরিজ থাকছে। অল ওভার দোপাট্টার মধ্যে কিন্তু লাক্সারি শিফনের সাথে কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছি, অসাধারণ সুন্দর কন্ট্রাস্টের দোপাট্টা পেয়েছে, খুবই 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 সুন্দর। আপু লেন্থ কত হবে? আপু বলে দিচ্ছি, আমি লেন্থ বডি দুইটাই বলে দিচ্ছি। সো এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, কন্ট্রাস্টটা খুবই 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 সুন্দর। বহুদিন পরে কিন্তু Rup Fashion House এরকম একটা লাক্সারি আইটেম নিয়ে আসলো, কারণ এরকম লাক্সারি আইটেম নিয়ে কিন্তু অনেকদিন ধরে কাজ করা হচ্ছে না, রাইট? সো কোরবানি ঈদের সময় হয়েছিল, এরপরে কিন্তু এরকম লাক্সারি আইটেম আর আসে নাই। সো এটার সাথে যেটা থাকবে এরকম সুন্দর স্লিভ থাকবে, এরকম সুন্দর স্লিভ থাকবে, স্লিভের শোল্ডারে কাজ থাকবে, স্লিভে শোল্ডারে, দেখো আমার শোল্ডারে কিন্তু কাজ নেই, আমার শুধু হাতায় কাজ, এক্ষেত্রে কিন্তু শোল্ডারে কাজ থাকবে এবং লোয়ার পোর্শনে কিন্তু সেম ভাবে হচ্ছে কাজ করা থাকছে, কাটওয়ার্ক করা থাকছে। এইটা হচ্ছে স্লিভ এবং হচ্ছে খুব সুন্দর হচ্ছে একদমই একদমই কাতানের প্যান্ট, প্যান্টের কাপড়টাই এত সুন্দর আপু, এটাতে ড্রেস বানানো যায়। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নম্বর হচ্ছে eighty five, code number eighty five হচ্ছে এই ড্রেসটা। প্রাইস কত থাকছে? প্রাইস আছে হচ্ছে কত? ছয় হাজার চারশো টাকা, six four double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একটা খুব সুন্দর একটা প্রাইসে কিন্তু আমরা এই ড্রেসটা পেয়ে আছি। ন্যাচারাল নুরসের ড্রেস কিন্তু খুব এক্সক্লুসিভ ড্রেস এবং এগুলি কিন্তু সাত সাড়ে সাত আট হাজার টাকা রেঞ্জেরও হয়ে থাকে। সো যেহেতু এটা অফ টাইম, অফ টাইম বলবো কেন আপু, কারণ ঈদের সময় হচ্ছে এগুলি ড্রেসে সবসময় হচ্ছে চাহিদা বেশি থাকে। সো তখন এগুলির প্রাইস এরকম সাত সাড়ে সাত আট হাজার টাকা হয়ে যায়। সো এখন যেহেতু অফ টাইম, এর জন্য কিন্তু আমরা এই প্রাইসে পাচ্ছি। এটা ঈদ থাকলে আপু কখনোই এই প্রাইসে নুরসের ড্রেস আমরা পেতাম না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে forty five,
Eighty five.
sorry eighty five, code number eighty five. চমৎকার সুন্দর একটা dress, code number eighty five হচ্ছে এই ড্রেসটা।
যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স দেবো। রূপ ফ্যাশন হাউসের পেজে code number eighty five. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে একদমই একদমই ছয় হাজার চারশো টাকা, six four double zero, six thousand six thousand four hundred. যার ভালো লাগে আপু এইরকম একটা ড্রেস আপু ছয় হাজার আটশো টাকা রেঞ্জের, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ চলে গেল। ওকে, সো কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স। আচ্ছা আমি একটুখানি লেন্থটা বলে দিই আপু, একটা মিনিট, আমি একটু লেন্থটা বলে দিই। সব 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 ড্রেসের, এটা তো একটা ক্যাটালগ ড্রেস তো আপু, সব ড্রেসের দামই একরকম। এটার মধ্যে মানে খুব সুন্দর লাগলো তোমার জন্য, আমার দাম বেশি থাকবে না সবগুলো। আপু ফর্টি ফোর প্লাস প্লাস থাকবে হচ্ছে লেন্থ, মানে একটু লম্বাই আছে, ফর্টি ফোর মানে ফর্টি ফাইভের কাছাকাছি। আর বডি থাকবে হচ্ছে সিক্সটি ফিফটি এইট, বডি থাকবে ফিফটি এইট। আমি বলবো ফিফটি এইট তো ফিফটি সিক্স যাদের বডি তারা নিয়ে নিতে পারো। হ্যাঁ ফিফটি এইট একদম আমি টাইটাই হয়ে যাবে। ফিফটি সিক্স যাদের বডি তারা পর্যন্ত নিয়ে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা মেন কালার কোন ড্রেস হবে আপু, যা যা আছে আমি এখনই দেখিয়ে দেবো। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফর্টি সিক্স, হ্যাঁ সরি এইটটি সিক্স, আমি বারবার ফর্টি বলছি, এইটটি সিক্স। কোড নাম্বার হচ্ছে eighty six, C code number eighty six হচ্ছে এই ড্রেসটা। সো খুব সুন্দর, আমি সবসময় হচ্ছে forty six forty eighty six. Okay, so eighty six হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স। সো এটা কী কী কালার কম্বিনেশন থাকছে? এটা হচ্ছে একদমই একদমই হোয়াইটের সাথে, হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকছে। সি হোয়াইটের সাথে থাকছে একদমই একদমই পার্ল হোয়াইটের সাথে। দেখো আমার পার্লের কালারটা একদমই পার্ল হোয়াইটের সাথে, দেখতে পাচ্ছ একদম পার্ল হোয়াইট। দিদি ওই দিনে তোমার পরা পৈঠানি কি আর আসবে? দিদি পূজার আগে আর পৈঠানি আসতেছে না, হ্যাঁ পৈঠানি অলরেডি সোল্ড, পূজার আগে আসতেছে না। সো নুরসের একটা চমৎকার সুন্দর কালেকশন। সো এই হচ্ছে নেকটা খুব সুন্দর করেছে, ভারী করে হচ্ছে এমব্রয়ডারি করা, এবং হচ্ছে অ্যাক্সেসরিজগুলি দেখো কি সুন্দর করে হচ্ছে একদম লাগানো আছে। এগুলো কিন্তু পাইপের কাজ আপু, এগুলো কিন্তু সবই হচ্ছে পাইপের কাজ। তো এই এই জায়গায় যে কাজটা আছে এই প্যাটার্নের কাজগুলো আমরা দিল্লি বুটিকে যদি পাই তাহলে কিন্তু সেটার প্রাইস কিন্তু মোটামুটি বারো তেরো হাজার টাকা হয়ে যায়, রাইট? সো দিল্লি বুটিকে হাতের কাজ করা হয় তো তখন কিন্তু প্রাইসটা অনেক বেড়ে যায়। সো ওই প্যাটার্নের এত সুন্দর একটা লাক্সারি আইটেম দেখতে পাচ্ছ কি অদ্ভুত সুন্দর করেছে, অল ওভার ড্রেসটার মধ্যে কাজ করা আছে। নিচে লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে হচ্ছে কি পাচ্ছি, এক্সেসরিজ পাচ্ছি। লোয়ারটা দেখো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। তার সাথে পেয়ে যাবো আমরা ব্যাক পোর্শন। ব্যাকে যেটা থাকছে সেটা হচ্ছে পিঠে এরকম সুন্দর কাজ থাকছে, লোয়ারে কিন্তু সেম ভাবে হচ্ছে এই কাজটা পেয়ে যাবো। সি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এইটি ফাইভ না,
হ্যাঁ, এটা eighty six.
Eighty six, code number eighty six, code number eighty six হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress, code number eighty six. So এটা হচ্ছে একদম শিফনের লাক্সারি শিফনের একটা দোপাট্টা। তুমি বললে পূজার আগে কি এক্সক্লুসিভ গাদোয়াল আসবে? আপু এক্সক্লুসিভ গাদোয়াল আসছে, একদমই সব আমার পছন্দের তাঁতের গাদোয়াল আসছে, ওই তাঁতের গাদোয়াল আসে তোমার মোটামুটি থার্টি থাউজেন্ড টাকার ওপরে যে গাদোয়ালগুলি, এবং বেশিরভাগ গাদোয়ালই হচ্ছে থার্টি থাউজেন্ড টাকার উপরে, একটার চেয়ে একটা, মানে পূজার এবার জমে যাবে, <laughs> জমে ক্ষীর। সো এই হচ্ছে এটা সুন্দর হচ্ছে কি দোপাট্টা পেয়ে আছে, অল ওভার দোপাট্টার মধ্যে এরকম সুন্দর কাজ করা থাকবে, এক্সেসরিজ থাকবে। দেখো দোপাট্টার এই পাশটাও কি সুন্দর করে কাজ করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইটি সিক্স হচ্ছে এই ড্রেসটা। কালার কম্বিনেশন দেখো অসাধারণ সুন্দর কালার কম্বিনেশনটা, অসম্ভব সুন্দর। কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা dress, code number eighty six. See এটার সাথে পেয়ে যাবো হচ্ছে স্লিভের অংশ। এই হচ্ছে সুন্দর একটা স্লিভের অংশ, যেটার হাতেও কিন্তু কাজ করা থাকবে এবং এটাও হচ্ছে একদমই একদমই শোল্ডারে থাকবে। সো এই হচ্ছে এটার স্লিভের অংশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টটা দেখো কি সুন্দর করে হচ্ছে কাতানের একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। খুব সুন্দর একটা dress, code number eighty six হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে address, code number, contact number সেই বসতে Rup Fashion House পেজে, code number eighty six, price আছে সিক্স ফোর ডাবল জিরো। অসম্ভব সুন্দর, মানে কালারটা দেখো এত সুন্দর, এত সুন্দর, জাস্ট ওয়াও। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এই যে অন্যটা পাশে দেখে দিলাম আপু, পিওর লাক্সারি শিফনের সাথে চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এইটি সিক্স চলে গেল। এরপর চলে যাবে code number eighty seven, code number eighty seven, code number eighty seven হচ্ছে এই ড্রেসটা। সি এটা ক্যাটালগটা করি। Code number eighty seven, onion colour, onion কালারের সাথে একটা চমৎকার সুন্দর। এ বাবা অপেক্ষায় থাকলাম, কিন্তু কবে লাইভ করবে আগে জানাবে কিন্তু। আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে eighty six seven, eighty seven, code number eighty seven হচ্ছে এই ড্রেসটা। হ্যাঁ, সো খুব সুন্দর একটা dress, code number eighty seven. So এই হচ্ছে ড্রেসটা। সি এই হচ্ছে নেক, অনিয়ন কালার আপু কান্না ভালো লাগে। আমিও কিন্তু আজকে ড্রেস নেবো, আমি জানি না আমি কোনটা নেবো, আমি এখন পর্যন্ত মানে সবগুলো দেখে নেই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি সেভেন। সো এটা হচ্ছে নেকটা, খুব সুন্দর একটা নেক পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার করে নেক পেয়ে যাচ্ছে, একদমই একদমই কি সুন্দর করে হচ্ছে ওয়ার্কগুলি করা আছে, একদমই হচ্ছে হ্যান্ড ওয়ার্কের মধ্যে এগুলো সব কিন্তু লক করা আপু, সবগুলি লক করা, একটা পড়বে না, এ দেখো সবগুলি লক করা সুতা দিয়ে। সো তার সাথে হচ্ছে এরকম সুন্দর হচ্ছে বডি পেয়ে আছে, একদম লাক্সারি আইটেমের চমৎকার সুন্দর একটা বডি। এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনে কিন্তু এক্সেসরিজ করা আছে। সেম ভাবে পেয়ে যাবো ব্যাক, ব্যাকে কিন্তু পিঠে একটা অসাধারণ সুন্দর একটা পিঠে কাজ পেয়ে যাবো। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এরকম সুন্দর হচ্ছে লোয়ার পোর্শন পেছনেও, এবং অল ওভার পিঠে কিন্তু এই কাজটা থাকবে। অনিয়ন কালার, আর কিছু বললাম আর কিছু বললাম না, যা যা বোঝার বুঝে নাও। সো অনিয়ন কালারে অসম্ভব সুন্দর একটা ড্রেস, এবং কন্ট্রাস্টটা থাকছে তো বেস কালারের সাথে, কম্বিনেশন থাকছে বেস কালারের সাথে, চমৎকার সুন্দর একটা দোপাট্টা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইটি সেভেন হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এইটি সেভেন। সি Wow, <laughs> just looking like a wow. So খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এইটি সেভেন হচ্ছে এই ড্রেস। আপু এক্সট্রিমলি সরি, অনেকই সুন্দর সুন্দর কমেন্টস করছে, আমি একটুখানি ড্রেসের দিকে মনোযোগ দিই, এর কারণ হচ্ছে এই ড্রেস আমিও একটা নেবো, কোনটা নেবো আমাকে বুঝতে হবে। সো এটা হচ্ছে স্লিভের অংশ, সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছে, যেটা হচ্ছে স্লিভে কিন্তু একদম শোল্ডারে এই কাজটা থাকবে এবং লোয়ারে যেটা থাকবে সেটা হচ্ছে এই কাজটা। বুঝতেই পারছো ড্রেসটা কী পরিমাণ সুন্দর হবে। সো একদমই একদমই নুরসের একটা লাক্সারি শিফনের অসম্ভব সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, কি সুন্দর পুরো কাতানের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। আমি এই যে আউটলেট থেকে লাইভ করে আর সবাই শুধু একই কথা, আপু আমাকে এটা দাও, আপু আমাকে ওইটা দাও, আপু তুমি ড্রেসের লাইভ করো না। এই যে ড্রেস নিয়ে চলে আসছি আপু, এই পূজার আগে কিন্তু আর লাক্সারি শিফনে কোনো ড্রেসের লাইভ হবে না। সো যারা যারা পূজার জন্য এরকম একটা লাক্সারি চাচ্ছ আপু, এত সুন্দর ক্যাটালগ মিস করা যাবে না। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি সেভেন। সি, ইস, অনিয়ন কালারটা সেই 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 সুন্দর। কোড নাম্বার এইটি সেভেন হচ্ছে এই ড্রেসে, চমৎকার সুন্দর একটা dress, code number eighty seven. Code number eighty seven, price আছে কত? প্রাইস আছে হচ্ছে সিক্স থাউজেন্ড ফোর হান্ড্রেড, ছয় হাজার চারশো টাকা। যার ভালো লাগছে আপু ঝটপট নিতে হবে, ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার হচ্ছে এইটি সেভেন লিখে। সো অনিয়ন কালার আমার মনে হয় না এরপর আর কারো কিছু বোঝানোর দরকার আছে। কোড নাম্বার এইটি সেভেন চলে গেল। Code number eighty eight, code number eighty eight, see code number eighty eight, wow. So code number eighty eight হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা dress, code number eighty eight. যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার এইটি এইট রেখে। সো যারা আমার কালারটা পছন্দ করছে যে আপু তোমাকে ভালো লাগছে, এই ধরনের কালার কিন্তু পরলে খুব সুন্দর লাগে। সো এটা হচ্ছে code number eighty eight. Hello আপু কেমন আছে? দারুণ ড্রেস। ইয়েস আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you so much আপু, thank you so much. So নুরসের একটা চমৎকার সুন্দর collection, code number eighty eight হচ্ছে এই ড্রেসটা। একদমই অরিজিনাল পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে থাকছে, খুব সুন্দর করে হচ্ছে নেকে, আপু নেকে কোনো কিছু পড়তে হবে না। সবচেয়ে বড় কথা নেকটা এত সুন্দর করে কাজ করা আছে, নেকে কিচ্ছু পড়তে হবে না। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর আমরা কাজ পেয়ে যাচ্ছি, জাস্ট ওয়াও একটা কাজ। এটার সাথে লোয়ার পোর্শনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এক্সেসরিজ সহ খুব সুন্দর করে লোয়ার পোর্শন পেয়ে যাচ্ছি। তার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে ব্যাক। আপু শোরুম থেকে অলরেডি এগুলি সোল্ড, কারণ শোরুমে হচ্ছে যখন অল্প স্টক আসছিল তখন আমি শোরুমে দিয়ে দিয়েছিলাম। সো শোরুম থেকে এটা অলরেডি সোল্ড। সো শোরুমে আবার স্টক ঢুকতে দু একদিন সময় লাগবে, আমি আশা করি কালকে দিতে পারবো। বাট যদি আমার অনলাইনে বেশি প্রেশার থাকে তাহলে হয়তো আউটলেটে আর দু চার দিন সময় লাগবে, আমি কালকে দিতে পারবো না। এখন প্রেশারের উপর ডিপেন্ড করতেছে, <laughs> যদি অনলাইনের জন্য সেট রাখা আছে, যদি বেশি প্রেশার থাকে আমি হচ্ছে অনলাইনে ছেড়ে দেবো। ওকে, এগুলিকে আচ্ছা আজকে কাতান শাড়িগুলি আবার আসবে আপু, কাতান শাড়ি আসবে কিন্তু সেম আসবে না। সো এই হচ্ছে ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন পেয়ে আছে, ব্যাকে কিন্তু লোয়ারটা খুবই গর্জিয়াস করে করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, সবগুলি কাজ কি একই, শুধু কালার আলাদা। ইয়েস ইয়েস আপু, সবগুলি কাজই একই, শুধু কালার আলাদা। সো এই হচ্ছে ড্রেসটা, সি কন্ট্রাস্টগুলি দেখো, একদম গোল্ড গোল্ড, একদমই গোল্ডেন ইয়েলোর সাথে কিন্তু সুন্দর করে হচ্ছে দোপাট্টাটা করা আছে, একদম মনে হচ্ছে গোল্ড ধরে আছি, রাইট? একদম এক লাখ তিরিশ হাজার টাকার গোল্ড ধরে আছি। সো এই হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা। সো এই হচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে সুন্দর ড্রেসটা। সো আমার তো এই ড্রেসটা চরম ভালো লাগছে, আমার এই ধরনের নুট কালার খুব ভালো লাগে। সো এরকম সুন্দর টার্সেল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে eighty five six seven eight, eighty eight. Code number eighty eight হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে কিন্তু সুন্দর আমরা স্লিভের অংশ পাবো। সো স্লিভের অংশটার মধ্যে কিন্তু এই হচ্ছে স্লিভটা, যেটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, যেটা শোল্ডার থাকবে, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। তার সাথে পাবো হচ্ছে একদমই একদমই কাতানের একটা প্যান্টের কাপড়। দেখো ফেব্রিক্সটা চিন্তা করো, এত সুন্দর একটা ফেব্রিক্স দিয়েছে প্যান্টে। সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইটি এইট হচ্ছে ড্রেসটা। চমৎকার সুন্দর একটা dress, code number eighty eight. যার ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করবে। জাস্ট মারডালা, কালারটা জাস্ট মারডালা। সো আপু ক্যাটালগ যখন আসে, ক্যাটালগে কিন্তু একটা লিমিটেশন থাকে। ক্যাটালগে কিন্তু আমরা যত খুশি তত ক্যাটালগ কিন্তু পাই না, আমি চাইলেও পাই না, আমার যত রিকোয়ারমেন্টই থাকুক না কেন ক্যাটালগে একটা লিমিটেশন থাকে। সো এই জন্য আপু আমি বলবো যে যদি একটা না পাও আপু, আরেকটাতে একদম সঙ্গে সঙ্গে জাম্প করে ফেলবে। প্রত্যেকটা কালার আপু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এইটি এইট। কালারটা দেখেছো? কিছু বলার আছে বলো, কিছু বলার থাকলে বলো। সো কোড নাম্বার এইটি এইট চলে গেল। প্যান্টের কাপড়ও সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আপু। So code number eighty eight চলে গেল। কোড নাম্বার হচ্ছে eighty nine. Code number eighty nine আবার একটা পার্ল হোয়াইট কালার, এটা ছিল পার্ল হোয়াইট না, একটুখানি মিন্ট কালার, একটু লাইট একটা মিন্ট কালার। হ্যাঁ কোড নাম্বার হচ্ছে এইটি নাইন হচ্ছে একটা সিলভার সিলভার একটা মিন্ট কালারের সাথে পেয়ে আছি। Code number eighty nine. So খুবই সুন্দর একটা dress, code number eighty nine হচ্ছে এই ড্রেসটা। হোল ড্রেস হোল ডে ঘুরে বাসায় এসে তোমার লাইভ দেখে ভালো লাগছে। Thank you so much বাবু, কোথায় গেছিলা? সো এটা হচ্ছে একদমই একদমই লাক্সারি আইটেম, যেটা হচ্ছে নুটসের অসম্ভব সুন্দর একটা লাক্সারি আইটেম, যেটা নেকটা কিন্তু এরকম সুন্দর ভারী করে এমব্রয়ডারি করে এক্সেসরিজ লাগানো আছে, একদম সুন্দর সুন্দর স্টোন, পার্ল, তারপর হচ্ছে কি বলবো এটাকে হচ্ছে পাইপের কাজ, সব কিছু মিলে কিন্তু সবগুলো কিন্তু একদম সুতার কাজ করা। হ্যাঁ এখানে কিন্তু কোনো মানে সুতা দিয়ে লাগানো, এখানে কিন্তু কোনো আঠার কাজ করা না যে পড়ে যাবে। সো পুরাটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা। কালারটা দেখেছো, এখানে এই কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। সো এরকম একটা ড্রেস যদি আপনি একটু ডার্ক একটা লিপস্টিক দিয়ে পরা যায় না, একদম ডিপ একটা লিপস্টিক দিয়ে খুব সুন্দর লাগবে। সো এটা হচ্ছে কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে কোড নাম্বার হচ্ছে এটা এইটি নাইন। দেখো আমি তো ক্যাটালগে দেখাইনি। কোড নাম্বার হচ্ছে এইটি নাইন। সি অসাধারণ সুন্দর code number eighty nine. So একটা চমৎকার সুন্দর পার্টি ওয়্যার।
দুপুরে কাতান শাড়ি আপু অল সোল্ড আপু, দুপুরে কাতান শাড়ি অল সোল্ড। সো এই হচ্ছে এটার ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। তো এই হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, এই হচ্ছে এটার ব্যাক পোর্শনটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে এইটি নাইন হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা dress, code number eighty nine. কালারটা জাস্ট ওয়াও লাগছে, এটার সাথে দোপাট্টার কম্বিনেশন দেখো। হোয়াইটের সাথে সবচেয়ে বড় কথা কি, হোয়াইটের সাথে তোমার যে কোনো কালার কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফুটে ওঠে। সো যেমন হচ্ছে এর আগে গেলো হচ্ছে eighty five eighty six, eighty সিক্সের সাথে যেমন হচ্ছে ওই কালারটা পার্পলের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, এটাও কিন্তু তাই হবে। প্রাইস প্রাইস আছে আপু মাত্র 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 হচ্ছে ছয় হাজার চারশো টাকা, সিক্স ফোর ডাবল জিরো। দোপাট্টার কাতান শাড়ি, আচ্ছা নাই আপু, অর্গানজা ড্রেস, অর্গানজা ড্রেস আপু না, এগুলো সবই হচ্ছে লাক্সারি শিফনের ওপরে। সো এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর খুব সুন্দর, পুরা দোপাট্টা জুড়ে একইভাবে কাজ করা আছে, খুবই এক্সক্লুসিভ একটা কাজ পেয়ে আছি। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে eighty nine. Code number eighty nine হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমরা একটা স্লিভ পেয়ে আছি, এই হচ্ছে স্লিভের অংশ। এটাই কিন্তু আজকের লাইভের লাস্ট ড্রেস। হ্যাঁ, পাঁচটা ড্রেস ছিল এইটি নাইন পর্যন্ত, এটা কিন্তু আজকের লাইভের লাস্ট ড্রেস। স্লিভে কিন্তু এই কাজটা থাকবে। তার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড়, দেখো একদম মিন কালার, এটা একটা মিন কালারের। সি মধুবনী শাড়ি পেলাম, nice, thank you so much আপু, thank you so. Madhubani শাড়ির জন্য সবার মাথা খারাপ। সো পূজার আগে আর আসবে না মধুবনী, আমি কথা বলেছিলাম ওরা পারবে না, বললো যে এই শাড়ি আমাদের প্রোডাকশন এখন নাই, সব শেষ, আমরা এখন এই প্রোডাকশনে এই এই শাড়ি এখন আমাদের কাছে নাই। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে eighty nine. So code number eighty nine হচ্ছে এই ড্রেসটা। কালারটা যে কি সুন্দর কি সুন্দর বলে বোঝাতে পারবো না। আর হোয়াইটের সাথে কালারগুলি মনে হয় আরও বেশি ফুটে উঠতেছে। কোড নাম্বার এইটি নাইন, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসাতে পারো। Rup Fashion House এর পেজে কোড নাম্বার এইটি নাইন লিখে চমৎকার সুন্দর সুন্দর কিন্তু দুইটা কালার আমি অলরেডি দেখিয়ে, সরি পাঁচটা কালার অলরেডি দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে, আমার আমি কোনটা নেব মনে হচ্ছে হোয়াইটের সাথেই একটা নেই, এইটা অথবা হচ্ছে কোনটা বলো তো, কোনটা নেব, একদম পাগল হয়ে যাচ্ছে এত সুন্দর ড্রেস দেখে। আচ্ছা ওইটা একটু দেখি, এইটি সিক্সটা। হুম, সো এইটি সিক্সটাও কিন্তু খুব সুন্দর। এইটি সিক্স হোয়াইটের সাথে, আমার যে কোনো একটা হোয়াইটের সাথে আমার নিতে ইচ্ছে করতেছে, আমি হয়তো এইটি নাইন বা এইটি সিক্সের মধ্যে একটা নিয়ে নিতে পারি। দিদি হাফ সিলিকা শাড়ি কালকে লাইভ হবে আপু, কাল কালকে লাইভ হবে, কালকে আমি চেষ্টা করবো হাফ সিলিকাতে লাইভটা করে দেওয়ার জন্য, দিনের বেলায় হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার এইটি সিক্স। বলো কোনটা ভালো লাগে আমাকে? কোড নাম্বার এইটি সিক্স, খুব সুন্দর একটা কি বলবো একটা ল্যাভেন্ডার, একটা হচ্ছে স্কাই ল্যাভেন্ডার কালার, দুইটা কিন্তু কালারের একটা কম্বিনেশন স্কাই ল্যাভেন্ডার কালারের সাথে থাকছে।
পেঁয়াজ কালারটা নিব, পেঁয়াজ কালারে আসলে আমার ড্রেস আছে অনেকগুলি, পেঁয়াজ কালার পছন্দ, কিন্তু পেঁয়াজ কালার ড্রেস আছে। আপু আপনি কেমন আছেন? আপনি আপু আপনার কালেকশন অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. এগুলি কি স্টোরে আছে আপু? স্টোরে এখন পর্যন্ত নাই, আমার হচ্ছে অনলাইনেই আসছে। স্টোরে আমার দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা বাকিটা আমি জানাই দেবো, যদি স্টোরে যাই আমি জানাই দেবো। প্রাইস প্রাইস আছে হচ্ছে ছয় হাজার চারশো টাকা, সিক্স ফোর ডাবল জিরো। চমৎকার সুন্দর, চমৎকার সুন্দর, মানে জাস্ট ওয়ান্ডারফুল একটা কালেকশন। সো আমাকে একটা নিতেই হবে। আমি চাচ্ছি হোয়াইটের মধ্যে, যাতে একটা আমি যেমন যে ডার্ক লিপস্টিক লাগাইছি সেরকম ডার্ক একটা লিপস্টিক লাগাবো, আর কিছু না, চোখে কাজল টাজল কিছু দেবো না, জাস্ট বের হয়ে যাবো। সেই ড্রেসটা সেই লাগবে, এবং তার সাথে খুব মানে গ্লেজি স্টোনের হচ্ছে ইয়ারিং পরতে হবে, একটা টপ টাইপের গ্লেজি একটা স্টোনের ইয়ারিং বা একটা দুল হতে পারে, গ্লেজি একটা ইয়ারিং পরতে হবে। সো এটা পরতে এই দুইটার মধ্যে থেকে এই একটা <laughs> নিয়ে যাওয়া যাবে না। ওনার ম্যাটেরিয়াল কাপড় chiffon, luxury chiffon, dress chiffon, dupatta chiffon, এবং হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে শিফন। ওকে, প্যান্টের কাপড় থাকছে শিফনের, সরি প্যান্টের কাপড় কাতানের, স্লিভ শিফন, প্যান্টের কাপড় থাকছে কাতানের। সো এটা হচ্ছে কোড নাম্বার কত বললাম? কোড নাম্বার হচ্ছে এইটি সিক্সটা কিন্তু আমি মাঝখান থেকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এইটি সিক্সটা দেখিয়ে দিলাম। আপু গোল্ডেনটাও খুব সুন্দর লাগছে, গোল্ডেন দোপাট্টাটাও আমার দিকে তাকায় আছে, কি করবো বলো? দেখা যাক এইগুলি কি এক পিস করে আছে। ওরে মেহেক মেহেক আপু, এখানে সাতশো পনেরো জন, কিছুক্ষণ আগে আটশো জন ছিল। এক পিস করে ড্রেস আমি পাঁচটা ড্রেস নিয়ে সাতশো পনেরো জন আটশো জন আমি ভাগাভাগি করতে পারবো? কাটতে হবে কুচি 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 করে। এখানে যদি আমাকে মানে টেন পার্সেন্টের অর্ডার হয় তো সত্তরটা ড্রেসে অর্ডার হবে। দিদি এগুলি কি? আচ্ছা আমি দিয়ে দিয়েছি আপু, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নিয়ে আসবে কাকলে আপু, আমার মনে হচ্ছে হোয়াইটের থেকে যে কোনো একটা নেবো, একটা হচ্ছে এইটি সিক্স, একটা হচ্ছে এইটি নাইন, নাকি গোল্ডেনটা নেবো, যাই হোক। সো দুইটা আমার হোয়াইটের মধ্যে বেশি পছন্দ হচ্ছে, তবে আমি একটা নিব, এই ড্রেস মিস করবো না। ওকে, সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এমন দোয়া করো সবার জন্য অনেক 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 ভালোবাসা। ড্রেস যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা অর্ডার কনফার্ম করবো। তারপর আমি বলে দিচ্ছি আপু, ড্রেস একদমই একদমই মিস করা যাবে না, কি সুন্দর লাগে ড্রেসগুলি পরলে। সো এটা কিন্তু এটা কিন্তু ওটার চেয়ে অনেক বেশি লাইট, মানে ডিজাইনটা কিন্তু অনেক বেশি লাইট, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। সো যারা যারা মনে করো যে আমি এই ধরনের একটা ড্রেস নেবো আপু, একদমই নিয়ে নিতে হবে, সময় নাই, টেলার কিন্তু বানায় দেবো না। সো আমারটাও নিয়ে আমি কালকেই টেলারের কাছে বানাতে দিতে যাবো। খুব ভালো লাগতেছে ড্রেসগুলো ধরার পরে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর লাগছে, তবে হোয়াইটের উপর আমার কেন জানি মনে হচ্ছে একটা নিয়ে নিই। ওকে, you love you দিদি, তুমি এত কিউট কেন? ওকে, সো আরেকটা জিনিস হচ্ছে কালকে আমার আমার চেষ্টা আছে সকাল বারোটায় আমি একটা লাইভ করে দিয়ে আমি বেরোয় যাবো। কালকে আমার একটা আমার বিশাল বড় একটা মিটিং আছে, সো মিটিংয়ে যাবো। সো আমি ওইখান থেকে আস্তে আস্তে সন্ধ্যা লেগে যাবে, দুপুরে লাইভ হবে কিনা জানি না। সো আমি সকালবেলায় বারোটায় একটা লাইভ করে দিয়ে বেরোয় যাবো, ঠিক আছে? সো দেখা হবে কালকে সকাল বারোটায়, হোপফুলি নতুন কোনো আপডেট নিয়ে। ড্রেসের লাইভ কিন্তু করে দিলাম, যারা যারা ড্রেসের জন্য আমাকে বারবার নক দিচ্ছে আপু ড্রেসের লাইভ কবে হবে, ড্রেসের লাইভ কবে, ড্রেসের লাইভ কিন্তু রয়ে গেল। যার যেটা লাগছে ঝটপট নিয়ে নাও, এবং একটা না পেলে আপু আরেকটা নিয়ে নাও। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইকুয়ালি সুন্দর। Okay, bye bye, good night.